আসসালামু আলাইকুম। আমরা নতুন বইয়ের সপ্তম শ্রেণীর গণিতের অতিরিক্ত এমসিকিউ সমাধান করব পরীক্ষার প্রস্তুতির জন্য। যেহেতু আমাদের পরীক্ষায় এমসিকিউ প্রশ্ন এসে থাকে, আমরা এখানে এমন টেকনিক জানবো যেখানে অঙ্কগুলো না সমাধান করেই এমসি মানে এমসিকিউর উত্তর বলে দেওয়া যায়, এইরকম টেকনিকগুলো আমরা জানবো। তাহলে এবং সেই সাথে আমরা অঙ্কটা কিভাবে করতে হয় সেটাও দেখব। তাহলে এখানে দেখো এক্স এর মান মাইনাস ওয়ান হলে x cubed plus two x square minus one এর মান নিচের কোনটি হবে? সবটা এমসিকিউ এর উত্তর যে একদম মুখে মুখেই ব্যবহার মানে বের করা যাবে বা বের করা সহজ তা কিন্তু নয়, প্রয়োজনে রাফ করতে হবে। এখানে দেখো এক্স কিউবড মানে কি, এক্স গুণন এক্স গুণন এক্স, তিনটা এক্স মানে তিনটা মাইনাস ওয়ান গুণ হবে। তাহলে প্রথম দুটা মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস এক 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 প্লাস এক হবে, তার প্লাস একের সাথে মাইনাস এক গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস ওয়ান হবে, তার মানে এইটার মান হলো মাইনাস ওয়ান। এখন এই যে এই এক্স এর উপরে পাওয়ার টু আছে, তাহলে আমাদের এখানে মাইনাস ওয়ান গুণন মাইনাস ওয়ান, তার মানে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, প্লাস ওয়ান আর টু, তার মানে দুই এককে দুই, এখানে মাইনাস টু এখানে প্লাস টু, কি হয়ে গেল এখানে আমাদের কাটাকাটি গেল। সুতরাং এখানে কত হলো মাইনাস ওয়ান, আচ্ছা আর এখানে মাইনাস টু হলো। এই যে আমাদের এগুলো দেখো হিসাব করতে গেলে এখানে কত ছিল রাফ না করে কিন্তু মনে করা কঠিন হয়ে যায়। তার মানে আমরা বুঝতে পারছি এই অঙ্কগুলো আমাদের রাফ করতে গেলেই বরং মুখে মুখে করতে গেলেই বেশি সময় লাগবে, প্রয়োজনে আমরা এটা রাফ করে নিই। এটা দেওয়া আছে, এখন আমরা এটা লিখলাম এখানে। এখন এই এক্স এর জায়গায় এক্স না লিখে এক্স এর মান বসালাম, এই এক্স এর জায়গায় এক্স এর মান বসালাম, পাওয়ারের জায়গায় পাওয়ার থাকলো আর যা আছে সব একই থাকলো। এখন এই যে মাইনাস ওয়ান তার উপরে পাওয়ার থ্রি মানে কি, মাইনাস ওয়ান গুণন মাইনাস ওয়ান গুণন মাইনাস ওয়ান, তিনবার মাইনাস ওয়ান গুণ, তার মানে প্রথম দুইবার মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস এক একে এক, তার মানে প্লাস এক, আর আরেকটা মাইনাস ওয়ান গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস ওয়ান হবে। এখন এই টু এখানে থাকলো, আর এই টু আর এই ওয়ান কোথা থেকে আসলো, এই মাইনাস ওয়ান আরেকটা মাইনাস ওয়ান, মানে দুটা মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস, এখানে আর প্লাস লেখার দরকার নেই, এক একে এক, আর এই মাইনাস ওয়ান যা আছে তাই থাকলো। এখন আমরা এর পরের লাইনে এসে কি করব, এখানে যোগ আছে এখানে গুণ আছে, আসলে আমরা কোনটা করব? অবশ্যই আমরা গুণকে আগে করব, দুই এককে দুই করব।
তার আগে এবং পরে যা আছে তাই। এখন দেখো এই মাইনাস ওয়ান এই মাইনাস ওয়ান দুটো যদি যোগ করি তাহলে মাইনাস মাইনাসে প্লাস, এক আর এক প্লাস করলে দুই হয়, মানে মাইনাস টু হয়, আর এই প্লাস টু তো আগের মতোই ছিল, তার মানে আমরা এখানে জিরো পাচ্ছি। সুতরাং আমরা এর আগে যেটা সমাধান দেখছিলাম মুখে মুখে তার চেয়ে আমাদের এইটাই কিন্তু রাফ করে এটা হিসাব বের করাটা সহজ হলো। সুতরাং আমরা টিক দিব গ নাম্বারে। এরপরে এইরকম এমসিকিউ প্রশ্ন কিন্তু পরীক্ষায় এসে থাকে। এখানে একটা বীজগণিতীয় রাশি দিয়েছে, বহুপদী রাশিটির চলক এ, বহুপদী রাশিটির মাত্রা ফোর আর এ কিউবড এর সহগ ছয়, তার মানে নিচের কোনটি সঠিক? যদিও আমরা এই অঙ্কটা একটু আগে করেছিলাম, তবুও আমরা এখানে আরেকবার ভালো করে বুঝে নেব। এই যে চলক, মাত্রা, সহগ, এই তিনটা তিন ধরনের। এখানে দেখো এই এক ধরনের, এই এক ধরনের, এই এক ধরনের। কি কি তিন ধরনের? প্রথমটা দেখো, এটা হলো সংখ্যা, প্রথমে সংখ্যা থাকে, তারপরে এ বি সি ডি বা এক্স ওয়াই জেড অক্ষর থাকে, তারপরে পাওয়ার নামের একটা জিনিস থাকে। তাহলে এই সংখ্যাকে আমরা বলবো সহগ বা ভিত্তি। আর এই এক্স বা এখানে ওয়াই বা জেড এ বি সি যে অক্ষরই থাকুক না কেন সেটা হলো চলক। এখানে যদি দুই ক থাকে তাহলে ক হলো চলক আর দুই হলো সহগ। এখানে যে সংখ্যাই থাকুক না কেন সেটাই সহগ, এখানে যে অক্ষর থাকুক না কেন সেটাই চলক, এখানে যে পাওয়ারই থাকুক না কেন সেটা হলো মাত্রা বা সূচক বা পাওয়ার, তিনটা নামেই আমরা ডাকতে পারি। আচ্ছা, তাহলে আমরা এখানে দেখো বহুপদী রাশিটির চলক এ, এটা কিন্তু সঠিক, কারণ আমরা জানি চলক কোনো একটা অক্ষর হয়, এখানে এ একটা অক্ষর, তার মানে এটা সঠিক। তাহলে আমরা নাম্বার ওয়ানকে সঠিক ধরে নিলাম বা এটাই সঠিক। বহুপদী রাশিটির মাত্রা ফোর, এখানে দেখো মাত্রা মানে পাওয়ার ফোর আছে কিনা, এই যে পাওয়ার ফোর আছে, তার মানে এটাও সঠিক। আবার এ কিউবড এর সহগ, এ কিউবড মানে এর বামে বা অক্ষরের বামে যে সংখ্যা থাকে সেখানে সিক্স আছে, এখানে কিন্তু ভুল, এখানে সিক্স নাই, সুতরাং এটা ক্রস। সিক্স বলতে এর বামে কোনো সংখ্যা নাই, মানে ওয়ান লুকে আছে, তাহলে লুকে থাকলেও সেটা হলো ওয়ান, সিক্স তো আর নয়, তার মানে এক আর দুই সঠিক। আর এখানে আসলে মাইনাস, এই যে মাইনাস সিক্স এখানে সঠিক, কিন্তু এ কিউবড এর সহগ শুধু সিক্স নয়, মাইনাস সিক্স। এই যে সিক্সের এই যে বামে কিন্তু কি আছে, মাইনাস আছে। তাহলে সিক্স আর মাইনাস সিক্সের মধ্যে কিন্তু ব্যাপক পার্থক্য। সিক্স মানে ছয় টাকা আছে, মাইনাস সিক্স মানে আমার কাছে তো এক টাকাও নাই, বরং আরো ছয় টাকা অন্য আমার কাছ থেকে পাবে, এইরকম একটা বিষয়। তার মানে এটার সাথে এটা মিলছে না। সুতরাং এক আর দুই রয়েছে ক নাম্বার অপশনে, এটাই হলো সঠিক অপশন। এখন বলেছে যে এখানে নিচের তথ্যের আলোকে এক ও দুই নম্বর প্রশ্নের উত্তর দাও। দুইটি বীজগণিতিক রাশি, এইটা এবং এই একটা, দুটা রাশি। এক নম্বরে বলেছে দ্বিতীয় রাশিটির মান নিচের কোনটি। এইটার মান আমরা দেখে মুখে মুখে বের করতে পারি কিনা। দেখো এই ব্র্যাকেট তুলে দিলে এখানে কি হবে, প্লাস হবে, কারণ ব্র্যাকেটের বামে মাইনাস আছে, তাহলে এখানে প্লাস হলো। আবার যদি এই ব্র্যাকেট তুলে দেই সেক্ষেত্রে আবার এটা প্লাস হবে, এটা মাইনাস হবে, তার মানে এটা ঠিকই থাকবে, এটা প্লাস হবে। এখন দেখো এখানে আমাদের এক্স কয়টা হচ্ছে, দুটা হচ্ছে। আচ্ছা, কিন্তু আমাদের এইভাবে কিন্তু হিসাব করতে সমস্যা হচ্ছে, আমরা লিখে নিব, নিয়ে এই ব্র্যাকেটটা তুলে দিয়ে এখানে প্লাস প্লাস করে দিব। যেহেতু ব্র্যাকেটের বামে মাইনাস আছে এই জন্য এই মাইনাসটা প্লাস হয়ে গেল। এখন আবার যদি পরের লাইনে এসে এই ব্র্যাকেট তুলে দেই, মানে এই সেকেন্ড ব্র্যাকেট তুলে দেই, তাহলে এই মাইনাসটা প্লাস হয়ে গেল, এই প্লাসটা আবার মাইনাস হয়ে গেল। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে x plus x minus x কাটা গেল, থাকলো x minus y. Plus x minus y মানে এক্স মাইনাস ওয়াই, এখানে কিছু নাই মানে প্লাস লুকে আছে। আচ্ছা, তাহলে এটার সাথে আমাদের অপশন মিলে যাচ্ছে এই গ নাম্বারে। এখন আমরা দুই নম্বরে যাব, রাশি দুটির গুণফল কত। এটার সাথে এটা গুণ করার চেয়ে এটার সাথে এটার মানের গুণ করা ভালো। তাহলে এটার মান আমরা কিন্তু একটু আগেই এটা বের করেছিলাম, তার মানে এক্স প্লাস ওয়াই গুণন এক্স মাইনাস ওয়াই, এই যে x plus y into x minus y, এটা দেখো একটা সূত্রের সাথে মিলে গেছে, a plus b into a minus b, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের সাথে মিলে গেছে। সুতরাং আমাদের অ্যান্সার একদম শেষেরটা, এইটা হবে সঠিক অ্যান্সার। এমসিকিউ অ্যান্সারগুলো বের করবো ইনশাল্লাহ। পরীক্ষার জন্য ভীত না হয়ে আমরা প্র্যাকটিস করব এবং প্লে লিস্টে গিয়ে সিরিয়ালি ভিডিওগুলো দেখব, তাতে করে আমাদের গণিতের ভিত্তি মজবুত হবে। তোমরা যারা রেগুলার একটা ঘন্টা সময় অন্তত পক্ষে এই ভিডিওগুলো দেখো, আমি মানে দৃপ্ত কণ্ঠে বলতে চাই যে তোমাদের অবশ্যই গণিতে উন্নয়ন হবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।